আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। সুখবর, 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 চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের জন্য বিশাল একটা সুখবর। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে মন্ত্রিপরিষদ বিভাগ, সেইখানের আজকের যে সাধারণ অধিবেশন 18ই সেপ্টেম্বর 2024, আজকেরই তারিখ 3 আশ্বিন 1431। তো আজকে আপনাদের জন্য বিশাল একটা সুখবর, যত জল্পনা কল্পনা সকল কিছুর পর ফাইনালি আজকের বিষয়টা আপনারা দেখেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং অবসরের বয়সসীমা 65 বছরে উন্নীত করা প্রসঙ্গে। এখন কি সুখবরটা আমরা একটু পড়ি, সূত্রগুলো আর না পড়ি, সূত্রগুলো অবশ্যই যেহেতু একটা আপনারা অফিসিয়াল নোটিশ দেখতে পাইতেছেন, তো এখানে একটু খেয়াল করেন। উপর্যুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 65 বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই সঙ্গে প্রেরণ করা হলো। আচ্ছা, দুই হলো বর্ণিত বিষয়ে সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আমরা এই যে নোটিশটা পাইলাম, এই নোটিশটা কিন্তু এতদিন বহুত বেকার যুবক যুবতীদের একটা বহু আকাঙ্ক্ষিত একটা বিষয়, যে চাকরির বয়স বাড়ানো হোক, কত আন্দোলন, কত কি করা হলো। তো ফাইনালি তো আজকের যে মন্ত্রিপরিষদ সভা, সেইখানে কিন্তু এরকম একটা প্রজ্ঞাপন জারি হয়েছে এবং এইখনই এটা কার্যকর হয়ে যায়নি, এটার জন্য তারা নির্দেশ করেছে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। তো ইনশাল্লাহ পরবর্তী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশের আগেই সেই বয়সটা 35 হয়ে যাবে। তো যাদের বয়স পেরিয়ে গিয়েছিল এতদিন 30-এর ঊর্ধ্ব, 32 33 হয়ে গেছে, তো আপনারাও এখন পুরোদমে আল্লাহর রহমতে পড়াশোনা শুরু করেন, চাকরির প্রস্তুতি নিতে থাকুন, আর নয় টেনশন। এখন দরকার আপনাদের সর্বোচ্চ প্রস্তুতি, আর আপনাদের সর্বোচ্চ প্রস্তুতির জন্য Kik Academy এই চ্যানেল সবসময় জব সার্কুলার রিলেটেড তথ্য এবং প্রস্তুতি নিয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সরকারি চাকরিতে বয়সসীমা 35 করার পক্ষে না বিপক্ষে আপনি অবশ্যই আপনার কমেন্ট বক্সে আমাদেরকে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kik Academy-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।